আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কৃষি শিক্ষা যাদের রয়েছে, তো আজকে হচ্ছে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র তোমাদেরকে কিছু সাজেশন দেবো, যে সাজেশন থেকে কমন পাবা এবং তোমাদেরকে কিছু গাইডলাইন দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে, যাতে করে তুমি কোন কোন অধ্যায় পড়লে পরীক্ষাতে অন্ততপক্ষে কমন পাবা, প্লাস ভালো একটা রেজাল্ট করতে পারবা। দ্বিতীয় পত্রে মাত্র 4টা অধ্যায় আছে, ঠিক আছে। মৎস্য চাষ, যেটাকে বলা হয় মাছ চাষ আমরা বলি, পোলট্রি পালন অর্থাৎ পোলট্রি মুরগি যেটা বলা হয়, পোলট্রি খামার, এগুলাকে বলা হয় পোলট্রি পালন। তো এই দুইটা অধ্যায় এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রথমটা মৎস্য চাষ, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো পশুপালন এবং বনায়ন, এই যে এই চারটা টোটাল অধ্যায়, এই অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়টা পড়বা বেশি সৃজনশীলের জন্য, এমসিকিউর জন্য, আর হচ্ছে এই যে বনায়ন এটা পড়বা। এই দুইটা অধ্যায় সবচেয়ে সহজ এবং এগুলো তুমি বানিয়ে বানিয়ে গুছিয়ে লিখতে পারবা, ঠিক আছে। এখন প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দাগিয়ে দিচ্ছি, এগুলো প্রশ্ন আগে থেকে পড়ে রাখো, ঠিক আছে। দেখো প্রথম অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো পড়বা তুমি, এটা জ্ঞানমূলক অনুধাবন সব কিছুর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টপিকসগুলো পড়বা। এই যে অনেক বড় বই তোমার, এই বই পড়ার পরে তুমি শেষ করতে পারবা না, কিন্তু আমার সাজেশনগুলো যদি পড়ো এগুলো জাস্ট একটু ধারণা করে নিয়ে যাবা। এই যে দেখো এই টপিকসটা পড়বা তুমি, মাছ চাষের ধারণা, এটা পড়বাই পড়বা, এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে কিন্তু, ঠিক আছে। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে দিচ্ছি। আচ্ছা, তারপর যেটা পড়বা তুমি, এই যে নাইনোটিকা চাষ, এটা পড়বাই পড়বা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশের চিংড়ি চাষের সম্ভাবনা, এটা আসবেই, চিংড়ি সম্পর্কে আসবেই তোমাদের প্রত্যেকটা বোর্ডের। তারপর পড়বা হচ্ছে মাছ যে সংরক্ষণ করে, আর এটা হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, ঠিক আছে। এটা এখান থেকে এগুলো পড়বা, প্রথম অধ্যায় থেকে এই টপিকসগুলো একটু পড়বা। আচ্ছা, তারপর আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায় থেকে কি টপিকসটা পড়বা, এই যে পোলট্রি যে বিভিন্ন জাত আছে আর জাতের নামকরণ, এগুলা এই প্রশ্নটা পড়বা তোমরা, ঠিক আছে। তারপর পড়বা হচ্ছে এই যে হাঁসের খাদ্য ও রোগ ব্যবস্থাপনা, এই দুইটা পড়বা শুধুমাত্র এই অধ্যায় থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ, সৃজনশীল সব কিছুই সুন্দরভাবে দিব যদি তোমাদের রেসপন্স পাই। আর এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত একটা সাজেশন দিচ্ছি তোমাদেরকে, এগুলো পড়বা আর কি। তো এমসিকিউর জন্য, সিকিউর জন্য, জ্ঞানমূলক অনুধাবনের জন্য আমি তোমাদের রেসপন্স যদি পাই পরবর্তীতে অবশ্যই ভিডিও দিব, আর যদি রেসপন্স না হয় তাহলে তোমাকে আর দিব না ভিডিও, এগুলো ধারণা নিয়ে পড়ে নিবা তুমি। কমপক্ষে 1 থেকে 200 কমেন্ট যদি পাই তাহলে তোমাদেরকে পরবর্তী ভিডিও দিব। যে তারপর তৃতীয় অধ্যায় যেটা পশুপালন, এখান থেকে এটা পড়বা, এই যে গরুর জাত ও বৈশিষ্ট্য, এটা পড়বাই পড়বা। আচ্ছা, তারপর মোস্ট ইম্পর্টেন্স যেটা, এই যে গরুর আবাসস্থল বা বসবাসের স্থান যেটাকে বলা হয়, এটা পড়বাই পড়বা, ঠিক আছে। আরেকটা হচ্ছে গরুর রোগ ব্যবস্থাপনা ও তার প্রতিকার, প্রতিকার মানে এটার ব্যবস্থা, রোগ হয়েছে এখন রোগ কেমনে সরাইবা, এটাকে বলা হয় প্রতিকার। এই টপিক্সটা পড়বা, এই টপিক্স থেকে আসবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে এই যে দুগ্ধ বা হচ্ছে দুধ খামার ব্যবস্থাপনা, এটা পড়বা একটু।
আচ্ছা, এখন হচ্ছে চতুর্থ অধ্যায় বনোন্নয়ন থেকে কী কী পড়বা সরাসরি বলে দিচ্ছি। বনের প্রকারভেদ এটা পড়বা শুধু, ঠিক আছে। সামাজিক বন সম্পর্কে আসবেই আসবে, হ্যাঁ, এটা একটু পড়বা, ধাপসমূহটা পড়ে নিবা। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে কৃষি ও বৃক্ষ মেলা, এটা সম্পর্কে পড়বা। আরেকটা হচ্ছে এই যে দেখো কাস্টল বৃক্ষের প্লুডিংটা কি, এইটা পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ধারণা পাইছো। আজকে থেকে পড়া শুরু করো। আর তোমাদেরকে বললাম, যদি কৃষি শিক্ষার যাবতীয় কিছু পেতে চাও অবশ্যই যদি রেসপন্স করো, আমি তোমাদেরকে সাড়া দেবো।